নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধমদায় নগর রামতারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবায়া নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের রচিত শ্রী শ্রী যুগল আরতি গাওয়ার চেষ্টা করব। জয় জয় রাধা কৃষ্ণ যুগল মিলন, আরতি কর ললি তাদি সখী গণ, আরতি কর ললি তাদি সখী গণ। মদন মোহন রূপ ত্রিভঙ্গ সুন্দর, পীতাম্বর সিথি পুচ্ছ চূড়া মনোহর, পীতাম্বর সিথি পুচ্ছ চূড়া মনোহর। ললিত মাধব বামী বৃষভানু কন্যা, সুনীল বসনা গৌরী রূপে গুণে ধন্যা, সুনীল বসন গৌরী রূপে গুণে ধন্যা।
নানাবিধ অলঙ্কার করে ঝলমল, নানাবিধ অলঙ্কার করে ঝলমল। হরি মন বিমোহন বদন উজ্জ্বল, হরি মন বিমোহন বদন উজ্জ্বল। বিশাখাদি সখী গণ নানা রাগে গায়, বিশাখাদি সখী গণ নানা রাগে গায়। প্রিয় নর্ম সখী যত চামর ঢুলায়, প্রিয় নর্ম সখী যত চামর ঢুলায়। শ্রীরাধা মাধব পদ সরসী জয়াসে, শ্রীরাধা মাধব পদ সরসী জয়াসে। ভকতি বিনোদ সখী পদ সুখে ভাসে, ভকতি বিনোদ সখী পাদে সুখে ভাসে, ভকতি বিনোদ সখী পদে সুখে ভাসে। পদে সুখে ভাসে। জয় জয় রাধা কৃষ্ণ যুগল মিলন, আরতি করয়ে ললিতাদি সখী গণ, আরতি করয়ে ললিতাদি সখী গণ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Panchatattva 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 Joy Panchatattva. Nrisinghadev Jagannath Baladeva Mata Subhadra Joy Joy Prabhupada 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 Gurudev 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 Gurudev. Joy Bhaktavinda Joy Bhaktavinda Bhaktavinda Joy Bhaktavinda. Nitai Gaur Hari Bol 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 Hari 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 bol.
খুব সুন্দরভাবে শ্রী শ্রী যুগল আরতি বর্ণনা করেছেন ভক্তিবিনোদ ঠাকুর। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতে দুটি শ্লোক একসঙ্গে দেওয়া হয়েছে, দুই এবং তিন, অধ্যায় এক, স্কন্ধ নয়, যেখানে রাজা সুদ্যন্নের স্ত্রীত্ব প্রাপ্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী রাজুবাচ ব অসৌ সত্যব্রত নাম রাজর্ষি দ্রাবিড় ঈশ্বর জ্ঞানম য অতীত কল্প অন্তে লেভে পুরুষ সেবয়াম সবৈ বিবস্বত পুত্র মনু অসিত ইতি শ্রুতম। তত্তঃ সত্য সুতা পোক্তা ইক্ষ্বাকু প্রমুখা নৃপা। শ্লোকাংশ: য আসৌ যিনি পরিচিত ছিলেন, সত্যব্রত সত্যব্রত নাম নামে, রাজর্ষি রাজর্ষি, দ্রাবিড় ঈশ্বর দ্রাবিড় দেশের রাজা, জ্ঞানম জ্ঞান, য যিনি, অতীত কল্প অন্তে পূর্ব মন্বন্তরের অবসানে অথবা পূর্ব কল্পান্তে, লেভে প্রাপ্ত হয়েছিলেন, পুরুষ সেবয়া ভগবানের সেবার দ্বারা, স তিনি, বৈ বস্তুত পক্ষে, বিবস্বত বিবস্বানের পুত্র পুত্র, মনু অসিত বৈবস্বত মনু হয়েছিলেন, ইতি এইভাবে, শ্রুতম ও আমি শ্রবণ করেছি, তত্তঃ আপনার কাছ থেকে, তস্য তার, সুতা পুত্রগণ, পোক্তা বর্ণিত হয়েছে, ইক্ষ্বাকু প্রমুখা ইক্ষ্বাকু প্রভৃতি, নৃপা বহু রাজা।
অনুবাদে প্রভুপাদ বলছেন, দ্রাবিড় দেশের ঋষিতুল্যা রাজা সত্যব্রত, যিনি পূর্ব কল্পান্তে ভগবানের কৃপার ফলে দিব্যজ্ঞান লাভ করেছিলেন, তিনি পরবর্তীকালে বিবস্বানের পুত্র বৈবস্বত মনু হয়েছিলেন। আমি এই জ্ঞান আপনার কাছ থেকে প্রাপ্ত হয়েছি। ইক্ষ্বাকু প্রভৃতি নৃপতিরা তার পুত্র ছিলেন, তাও আমি আপনার কাছ থেকে জানতে পেরেছি। এখানে দুই এবং তিন নম্বর শ্লোকের মাধ্যমে রাজা পরীক্ষিত যে জ্ঞান প্রাপ্ত হয়েছেন সেই সম্পর্কে তিনি স্বীকারোক্তির দ্বারা সেটি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। জড়জগতে আমরা রয়েছি, কিন্তু আমরা অকৃতজ্ঞ হয়ে অনেক সময় ভগবান এবং ভক্তের প্রতি সম্মান প্রদর্শন করতে চাই না। সেই জন্য এখানে আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে মহারাজ পরীক্ষিত পারমার্থিক জ্ঞান, চিন্ময় জ্ঞান প্রাপ্ত হয়ে তিনি শুদ্ধ সত্যে অবস্থিত হওয়ার কারণে তিনি কীভাবে শ্রদ্ধা প্রদর্শন করছেন। হুম তাই আমাদেরও উচিত যদি আমরা শুদ্ধ ভক্তের সান্নিধ্যে এবং সদ্গুরুর নির্দেশে সেই জ্ঞান প্রাপ্ত হওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের সেটিও মহারাজ পরীক্ষিতের মতো প্রাপ্ত হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমাদের মহারাজ পরীক্ষিতের মতো শ্রদ্ধাবান হতে হবে। গীতায় ভগবান বলছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞান লব্ধা পরং শান্তি মচিরানাধি গচ্ছতি। ভগবান নির্দেশ দিয়েছেন, যদি এই অপ্রাকৃত পারমার্থিক জ্ঞান গড আল্লাহ ভগবানের সম্পর্কে জানতে চাও, তাহলে তোমাকে অবশ্যই শ্রদ্ধাবান হতে হবে। কিন্তু আমরা জড়জগতে ধর্মের নাম করে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে আশ্রয় করে ধর্ম করার চেষ্টা করি। হিংসা ছাড়া ধর্ম করতে আমরা জানি না। তাই আমরা কোনোদিন গড আল্লাহ ভগবানের কাছে কোনোদিন কি প্রিয় পাত্র হতে পারি না, তার কৃপা প্রাপ্ত হতে পারি না। কারণ প্রেমই হচ্ছে একমাত্র, ভালোবাসাই হচ্ছে জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার, সেটি আমাদের উপলব্ধি হয় না। তাই সেইটি উপলব্ধি করার চেষ্টা করা উচিত এবং সেই চেষ্টা করতে গেলে আমাদের শুদ্ধ ভক্তের সান্নিধ্য এবং সদ্গুরুর নির্দেশ একান্তভাবে প্রয়োজন। সবাই চেষ্টা করবেন যাতে সদ্গুরু এবং শুদ্ধ ভক্তের সান্নিধ্য প্রাপ্ত হওয়া যায় এবং তার মাধ্যমে গড আল্লাহ ভগবানের কৃপা প্রাপ্ত হয়ে আমরা মৃত্যুর পরে অন্তিমে তার ধামে ফিরে যেতে পারি। সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।